ভারতের সাথে যুদ্ধে হারার পর পাকিস্তানের আর্মি জেনারেল আসিম মুনিরের পদোন্নতি হয়, আর পদোন্নতি হয়ে তিনি হন ফিল্ড মার্শাল। এরপরে এখন শোনা যাচ্ছে তিনি নাকি আগামী দিনে রাষ্ট্রপতিও হতে যাচ্ছেন। যদিও এই ফিল্ড মার্শালকে পাকিস্তানের মানুষই ফিল্ড মার্শাল হিসেবেই সম্মানিত করেন। তাই এই ফিল্ড মার্শাল এখন পৌঁছেছেন চীনে। এইবারে ভারত যদি এই পুরো বিষয়টার উপর নজর রাখছিল আসিম মুনিরের এই চীন যাত্রা এবং সেখানে কি মিটিং হয় সেই দিকে, কিন্তু Asim munir মনে করেছিলেন যে যেরমভাবে america য় যাওয়ার পর এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে তিনি যে Lunchটা ওখানে শেয়ার করেছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে তিনি যে বড় বড় ডায়ালগ মেরেছিলেন, হয়তো china ও ঠিক একই রকমভাবে welcome জানাবে আসিম মুনিরকে, কিন্তু সেটা হলো না। তার বদলে china বেশ কয়েকটা কঠিন প্রশ্ন রাখে আসিম মুনিরের সামনে, আর তার সাথে পাবলিকলি হিউমিলিয়েট করলো china আসিম মুনিরকে। তা করবে নাই বা কেন? ঠিক যে সময় Asim munir china য় রয়েছে, ঠিক সেই সময় পাকিস্তানের ফরেন মিনিস্টার ইশাক দার তিনি রয়েছেন america য়। তিনি america র বিদেশ মন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে মিটিংয়ে ব্যস্ত। তা america তেও হয়তো ইশাক দার বেশ ভালো রকম একটা Lunch পেয়েছেন। তা সেই Lunch সেরে বেরোবার পরেই তিনি বেশ কয়েকটা কথা বলেছেন, আর তাতেই china গেছে বিগড়ে। তিনি বলেছেন যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামাতে ডোনাল্ড ট্রাম্প যেটা দাবি করেছেন যে তিনিই নাকি সিজফায়ার ঘটিয়েছিলেন, সেইটা নাকি একদমই ঠিক। তাই এক্ষেত্রে china ভীষণভাবেই আপসেট। তার কারণ china র বক্তব্য যে ভারতের সঙ্গে pakistan যে যুদ্ধটা লড়তে পেরেছে, মানে যে বোমা গুলি এগুলো দিয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম যে দিয়েছে, সেগুলো তো সব china ই দিয়েছে এবং ফ্রিতে দিয়েছে, না হলে তো যুদ্ধটাই লড়তে পারতো না। হ্যাঁ, এটা ঠিক যে এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলো কাজ করেনি, বোমাগুলো ফাটেনি, আর ড্রোন যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আকাশপথেই ধ্বংস হয়ে গেছে। তাই এ আর নতুন কি? সারা দুনিয়া তো এটা জানে যে china র মাল মানে হচ্ছে পচা মাল, সেই পচা মাল ফাটেনি, তা তার মধ্যে অসুবিধার কি আছে? এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করেনি সেটা ঠিকই আছে, কিন্তু তবু ফ্রিতে তো দিয়েছি, সেগুলো দিয়ে অন্তত যুদ্ধটা তো লড়তে পেরেছে, মান সম্মানটা তো খানিকটা হলেও বেঁচেছে যে হ্যাঁ কিছুটা যুদ্ধ লড়েছে। তাইতে pakistan china কে ক্রেডিট না দিয়ে america কে কেন ক্রেডিট দেবে? এতেই china গেছে বিগড়ে। আচ্ছা, এরপরে কি বলেছে না, এরপরে বলেছে যে america রিসেন্টলি যে টিআরএফ কে ব্যান্ড ঘোষণা করেছে, সেটা তো সেটাকেও pakistan সমর্থন জানিয়েছে, যদিও কয়েকদিন আগে অন্য কথাই বলছিল। তা এবারে america কে সমর্থন না করে পাকিস্তানের খুব একটা উপায়ও নেই। কারণ যদি আমরা ইমরান খানের সময়টা দেখি, ইমরান খান রাশিয়ার সঙ্গে যেহেতু একটু কাছাকাছি যাচ্ছিল, তাই বাইডেন ইমরান খানকে সরিয়ে বসিয়ে দিয়েছে শাহবাজ শরীফকে। এবারে যে মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে america র, সঙ্গে সঙ্গে শাহবাজ শরীফের মনে কিন্তু একটা ভয় জমেছিল। সেই কারণেই টুইটারে প্রথম যে ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানান তিনি হলেন শাহবাজ শরীফ। যদিও পাকিস্তানে টুইটার ব্যান্ড আছে, থ্রু ভিপিএন তিনি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্পকে যে america র প্রেসিডেন্ট হয়েছেন তাতে ভীষণ তিনি খুশি। এরপরে পাকিস্তান কি করে না, এরপরে মোহাম্মদ শরীফুল্লাহকে america র হাতে তুলে দেয়। মোহাম্মদ শরীফুল্লাহকে মোহাম্মদ শরীফুল্লাহ হলো আফগানিস্তানে বেশ কয়েকজন আমেরিকান সিটিজেনকে মেরেছিল এই শরীফুল্লাহ, যাকে পাকিস্তান america র হাতে তুলে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের গুডবুকে আসে। এছাড়াও তো বিভিন্ন রকম যে লোন টোনগুলো, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এগুলোও তো আছে, যেগুলো থেকে যে ভিক্ষা টিক্ষাগুলো পায়। তো এবারে china র বক্তব্য যে তুমি america কে খুশি করতে তো অনেক কিছু করছো, কিন্তু তোমার জন্য তোমার পাকিস্তানে বিআরআই প্রজেক্টে যে হাজার হাজার কোটি টাকা আমি ঢেলে বসে আছি, তোমায় যে লোন দিয়েছি যা দিয়ে তুমি খেয়ে পড়ে বাঁচছো, সে লোন তুমি শোধ করতে পারবে না জীবনে, সেটাও আমি জানি। তারপরেও টাকা ঢালছি কারণ যাতে তুমি আমার দিকে থাকো এবং আরব সাগর অবধি যে আমার পৌঁছানোর একটা ইচ্ছে সেইটা তোমায় দিয়ে ফুলফিল হয়। কারণ পাকিস্তানের জিও পলিটিক্সে সেই অর্থে কোনো ভূমিকাই নেই, শুধুমাত্র ভৌগোলিকভাবে পাকিস্তান এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেটা ভীষণভাবে ক্রুশিয়াল। america চায় যে পাকিস্তানে যদি এয়ারবেস পায় তাহলে রাশিয়া china দুজনকেই নজর রাখতে পারবে, আর china পাকিস্তানকে চায়, তার কারণ হচ্ছে আরব সাগর অবধি যাতে পৌঁছানো যায়, যাতে ভারতের দিকে china ভালোভাবে নজরটা রাখতে পারে। এই দুটো দেশের পাকিস্তানকে নেওয়ার পেছনে উদ্দেশ্য কিন্তু এইটাই। এইবারে পাকিস্তান টিআরএফ টিআরএস কে যে america ব্যান্ড করেছে সেইটাকে প্রথমে সমর্থন না জানালেও এখন যে জানাচ্ছে, তার কারণ দুনিয়া এটা জানে যে টিআরএফ হলো অ্যাকচুয়ালি লস্কর-ই তৈবার একটা শাখা, যারাই পেহেলগামে এই অ্যাটাকটা করেছিল। তাই পাকিস্তান আদতে স্বীকার করে নিল যে হ্যাঁ, তাদের ওখানে তো জঙ্গি ঘাঁটি আছে, তারা জঙ্গি প্রশিক্ষণ দেয়, সবকিছুই করে, জঙ্গি সংক্রান্ত সেটাকে মদত দেওয়া, সেটাকে আরো কি করে বাড়ানো যায় সেই চেষ্টা। তা স্বাভাবিকভাবেই পাকিস্তান এটা মেনে নিয়েছে, সেটা দুনিয়ার সামনে ভালোই বা মোটামুটিভাবে সেটা ভালোই হয়েছে, দুনিয়া আরো ভালো করে বুঝতে পারবে। এবারে তিন নম্বর হলো পাকিস্তান দাবি করেছে যে america র সঙ্গে তাদের যে ট্রেড ডিল সেটা নাকি একদম কাছাকাছি পৌঁছে গেছে, মানে এই হলো হলো বলে। যদিও america এই বিষয়টায় পুরোপুরি চুপ আছে, তার কারণ প্রথমত তো পাকিস্তানের সঙ্গে কি ট্রেড হবে, পাকিস্তানের জিডিপি মানে তো হচ্ছে টেরারিজম, তারা একমাত্র টেরারিস্ট পাঠাতে পারে অন্য দেশে, অন্য আর কি বিজনেস পাকিস্তান করবে, কিছু তো নেই।
এবারে china র বক্তব্য হলো যে আমি এত বড় একটা দেশ, america র সঙ্গে আমার টানাটানি চলছে ট্যারিফ নিয়ে, একবার america china কে ধমকাচ্ছে, একবার china america কে ধমকাচ্ছে, এরকম একটা সিচুয়েশনে তুমি যে আমার টাকায় খেয়ে পড়ে বেঁচে আছো, সে হঠাৎ করে বলে বসলে না আমাদের ট্যারিফ ডিল হয়ে গেছে, মানে আমার শত্রুর সঙ্গে আমার ট্যারিফ ডিল হলো না এখনো, তোমার হয়ে গেল, তাহলে তো আগামী দিনে তোমাকে আমি কি করে সাপোর্ট করব। তা এই হলো পাকিস্তানের অবস্থা। আপাতত পাকিস্তান কার কোলে বসবে আর কার পিঠে চড়বে america এবং china র, এই নিয়ে পাকিস্তান ব্যতিব্যস্ত, কোনোভাবেই দুজনকে কিছুতেই নাগালের মধ্যে আনতে পারছে না। আর এর থেকে এটা বোঝা যাচ্ছে যে ভারত যে বহুদিন আগে ডিসিশন নিয়েছে যে পাকিস্তানের সঙ্গে কোনো রকম কথাবার্তা আমরা বলবো না, সেইটা কতটা সঠিক। আজকে america এবং china পাকিস্তানের সঙ্গে যে কথা বলে কিরকম ফেঁসে গেছে, তার কারণ এদের কোনো ঠিক ঠিকানা নেই। এদের আর্মি জেনারেল এক কথা বলে, প্রধানমন্ত্রী এক কথা বলে, ফরেন মিনিস্টার আর এক কথা বলে, ডিফেন্স মিনিস্টার সে তো আরো বড় খেলোয়াড়। ফলে এরকম একটা দেশ যাদের যে মন্ত্রিসভা, তাদের কারুর একে অপরের সঙ্গে যোগাযোগই নেই, তারা এক একজন এক এক রকম কথা বলে, তার সঙ্গে কি করে কথাবার্তা বলা যাবে? আর তার সাথে এ এমন একটা দেশ নাকি পাকিস্তান দাবি করে যে তাদের ডেমোক্রেসি আছে, সেই ডেমোক্রেসিতে এদের আর্মি জেনারেল বা এখন যদিও ফিল্ড মার্শাল, সেই ফিল্ড মার্শাল কেন বিভিন্ন দেশে গিয়ে কথা বলে? মন্ত্রীদের কি অভাব পড়ে গেছে নাকি সেখানে মন্ত্রীদের কোনো ক্ষমতা টমতা নেই? সব ক্ষমতা আসলে আর্মির কাছেই আছে।